হ্যাঁ বলেন, বিশ্বাস বলেন, কি কষ্ট নিয়ে কল করেছেন?
আমার এই যে মাজার ব্যথা 2 বছর থেকে, ডান পায়ে যায়
মাত্র 2 বছর এটা হলো? মাজার ব্যথা 2 বছর থাকতে পারে না।
মাজার ব্যথা।
কেন থাকবে না?
হ্যাঁ, 2 বছর।
মাজার ব্যথা আপনার 1 মাসই থাকবে না, কেন থাকবে? আপনার সঠিক চিকিৎসা নিন। আমাদের দেশে এখন অনেক ভালো ভালো ডাক্তার আছে, ইভেন দিনাজপুরেও ভালো ডাক্তার আছে, দিনাজপুরে মেডিকেল কলেজ আছে, তো সেখানে গিয়ে দেখাবেন, দেখালে মাজার ব্যথার চিকিৎসা নেবেন, আপনি ভালো করে দেবেন আল্লাহ পাক। আপনি ভালো করতে পারবেন না বা আপনার ডাক্তার ভালো করবেন না, ডাক্তার সঠিক চিকিৎসা দেবে, ভালো করবেন আল্লাহ পাক। ওকে, বলেন, মাজার ব্যথা 2 বছর, মাজার ব্যথা কতদিন? 2 বছর। ডান দিকে না বাম দিকে?
ডান দিকে যায়, ডান দিকে স্যার, ডান দিকে ব্যথা, ব্যথাটাও ডান পায়ে যায়।
ডান পায়ে কখন যায়, বসলে না হাঁটলে?
আমি বসে থাকলে যায় স্যার,
আচ্ছা, বসে থাকলে যায়, হাঁটলে ভালো থাকেন। আপনি একটু দাঁড়ান,
হাঁটলে ভালো। হ্যাঁ, দাঁড়ালাম।
আপনি দাঁড়িয়ে দুই হাত মাজায় দিয়ে পেছন দিকে বাঁকা হন, খানিকক্ষণ বসে থাকার পর অবশ্যই উঠে এই এক্সারসাইজটি করবেন।
হ্যাঁ।
এই যে আমি একটা মডেল দিয়ে, এই যে মডেল দেখেন, পেছন দিকে বাঁকা হচ্ছে, আপনি এরকম বাঁকা হবেন। বাঁকা হয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, তারপরে সোজা হবেন। এটা 10 বার করবেন, যতবার বসে থাকবেন উঠে 10 বার করবেন। এরপরে আপনি প্রতিদিন সকাল দুপুর রাতে উপর হয়ে শুবেন। বাসার কাউকে বলবেন এক পোয়া নারকেলের তেল, তার মধ্যে 20 কোয়া রসুনকে চিকন করে কেটে দিয়ে গরম করলে এটা লাল লাল হবে। একটা বাটির মধ্যে এটাকে ঢেলে রাখবেন, বাটির মধ্যে আপনি এটা ঢেলে রাখবেন। রাখার পরে প্রতিদিন এটা ডলে দেবেন। এই যে আমি একটা ভিডিও দিলাম, যেভাবে ডলতেছে মাজায়, এরকম 10 মিনিট ডলবেন। ডলার পরে আপনি এখানে গরম ভাপ দেবেন। গরম ভাপ, গরম পানির মধ্যে একটা টাওয়াল ভিজিয়ে রাখবেন। এই যে আমরা ভিজিয়ে রাখছিলাম, টাওয়ালটাকে হালকা চিপে ওই তেলের উপর আমরা লাগিয়ে দিলাম। তারপর এখন একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে দিলাম। এটা 10 মিনিট রাখবেন। রাখার পরে এটা সরিয়ে এখানে দুইটা এক্সারসাইজ করবেন। একটা হলো মাজায় হাত রেখে মাথা ওঠানো, আর একটা হলো শোল্ডারের নিচে দুই হাত রেখে চাপ দিয়ে মাথা, কাঁধ, বুক এটা ওঠানো, কিন্তু নাভি যেন বিছানার সঙ্গে লেগে থাকে। প্রত্যেকটি 10 বার করে করবেন। যখন উপরের দিকে উঠাবেন মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, তাহলে একবার হলো। আবার নিচে গেলেন, আবার সোজা হলেন, এরকম 10 বার করেন। 2বার বা 3বার রেস্ট নিয়ে আপনি এটা করতে পারবেন। ধন্যবাদ দিনাজপুর থেকে কল করার জন্য। সালামু আলাইকুম।